আজকের দিনে পরকীয়া কোনো ব্যক্তির সমস্যা নয়, এটা এখন সমাজের নীরব আগুন, যে আগুন গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে, কিন্তু ভীষণভাবে, কেউ চাইলে বা না চাইলে। মোবাইল, সোশ্যাল মিডিয়া আর একটুখানি ভুল বুঝাবুঝি অনেক পরিবারের মধ্যে তৈরি করছে দূরত্ব, সন্দেহ আর মানসিক চাপ। কেউ ভালো, কেউ খারাপ এমন কথা নয়। সময়ের পরিবর্তনে মানুষের মন, সম্পর্ক আর পরিস্থিতি আগের চেয়ে এখন বেশি জটিল হয়ে গেছে, এটাই সত্য। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মানুষ বুঝতেই পারে না মজা থেকে কখন অভ্যাস হয় আর কখন অভ্যাস থেকে আবেগে পরিণত হয়, আর সেই আবেগের বশেই পরিবার ভেঙে যায় ঝড়ের মতো। এটা কি গল্প? না, আজকের বাস্তবতা। আপনার বাড়িতে, পাশের বাড়িতে, গ্রামে, শহরে সবখানেই চলছে। আর এই পরকীয়ার ফলে শুধু স্বামী স্ত্রী ভাঙে না, ভাঙে পুরা পরিবেশ। কারণ একটি মুহূর্তের ভুল সারা জীবনের ভবিষ্যৎকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, লাইক শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।